কোথাও কোনো অত্যাচার করা যাবে না, কোনো নির্যাতন করা যাবে না। আমরা মনে করি বাংলাদেশে কোনো সংখ্যালঘু সম্প্রদায় নেই। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, আমরা সবাই বাংলাদেশি। আমরা ধর্মীয়ভাবে হয়তো আলাদা হতে পারি, মানুষ হিসেবে আমাদের মধ্যে কোনো আলাদা নেই। সুতরাং আমাদের কোনো হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়ের দোকান, মন্দির, কিয়াং অথবা অন্য কোথাও কোনো আক্রমণ করা যাবে না, কোনো ধরনের হামলা করা যাবে না। কোনো দুষ্কৃতিকারী যদি হামলা করতে চায়, বিএনপির প্রতিটি নেতা কর্মীর দায়িত্ব হবে বুক পেতে দিয়ে তাদেরকে প্রতিহত করা।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরশাসক শেখ হাসিনার পতন, বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সহ সকল নেতৃবৃন্দের মুক্তি উপলক্ষে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত বীর শহীদদের হত্যাকারীদের বিচারের দাবিতে বাঁশখালীতে গতকাল এক গণমিছিল ও সমাবেশের আয়োজন করে বাঁশখালী উপজেলা ও পৌরসভা বিএনপি। এতে বক্তব্য রাখেন বাঁশখালী পৌরসভার সাবেক মেয়র, জেলা বিএনপির সিনিয়র সদস্য আলহাজ কামরুল ইসলাম হোসাইনী, জেলা বিএনপির সদস্য, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর, বৈলছড়ি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল সহ বিভিন্ন স্তরের নেতাকর্মী।
আজকে আমরা এই ময়দানে উপস্থিত হয়েছি, আয় তোরা, এবার হবে ইনশাআল্লাহ। আমরা কাপুরুষ নই, আমরা বীরের জাতি, আমরা বাঙালি। এই কথা মনে রাখিস ওবায়দুল কাদের, আজকে তুই কই আর আমরা কোথায়?
যিনি বাঁশখালী থেকে চার চারবার নির্বাচিত মাননীয় সাংসদ ছিলেন, আমাদের মন্ত্রী ছিলেন, আমাদের আলোর দিশারি, যাকে আজকের এই মিছিল পেলে বাঁশখালীর মানুষ আরো বেশি গৌরবান্বিত হতো। আমাদের সকলের প্রিয় নেতা শ্রদ্ধেয় জনাব আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি।
লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ নিয়ে স্বাধীনভাবে এই ধরনের কোনো মিছিল মিটিং করতে পেরেছেন?
পারেন নাই। এটাই হচ্ছে স্বাধীনতা।
16 বছর যাদের আমাদের ঘরে থাকতে দেয় নাই, তাদের রক্ষা নাই, তাদের কোনো ক্ষমা নাই।
আমার পিতা শ্রদ্ধেয় আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীকে স্মরণ করছি, কারণ উনি থাকলে আজকে সবচেয়ে বেশি আনন্দিত হইতো আপনাদের সাথে। ওনার জন্য আপনারা দোয়া করবেন এবং যারা এই রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই শহীদদেরকে আপনারা জন্য দোয়া করবেন, যারা আহত হয়েছে তাদের জন্য দোয়া করবেন। এবং সুতরাং আমরা যেই শিক্ষা পেয়েছি স্বাধীনতার জন্য, আপনারা এগুলি মাথায় রেখে কিভাবে আমরা পরিচালনা করব, ওইভাবে আপনারা সতর্কভাবে, সুন্দরভাবে দেশটাকে পরিচালিত করার জন্য সবার সহযোগিতা কামনা করছি। এবং কোনো যাতে এখানে সবাই আমাদের ভাই ভাই, কারণ সবাই আগে এই সরকারের পতন থেকে দেখে আমরা শিক্ষা নিয়ে কিভাবে আমরা সুন্দরভাবে চলবো, সবাইকে নিয়ে মিলেমিশে এলাকার কাজ করব, উন্নয়ন করব, সবাই সহযোগিতা কামনা করছি। সবাই ভালো থাকবেন। ভবিষ্যতে আমরা যে প্রোগ্রাম দিব আপনাদের স্বতঃস্ফূর্তি কামনা করছি এবং আমাদের যে সংখ্যালঘু ভাই বোন আছে আপনাদের ওদের নিরাপত্তা প্রদান করবেন। দেখেন বাচ্চারা যেভাবে ঝাড়ু দিচ্ছে, পরিষ্কার করছে, নিরাপত্তা দিচ্ছে। আমি অনুরোধ করব আমাদের ছাত্রদল, যুবদল সহ সবাই অংশগ্রহণ করে সবাইকে সহযোগিতা করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আমার আবার সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে, এই যে কষ্ট করে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার প্রিয় এবং সবার এই যে কষ্ট করেছেন, এগুলো আসলে কষ্টটা আমার বিনিময়ে, কোনো কিছু বিনিময়ে শোধ করার না। সুতরাং আপনারা যেভাবে আমার পিতা আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীকে সহযোগিতা করেছেন, কাম্য করেছেন, আগামীতেও আপনারা এভাবে সহযোগিতা করবেন, দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।
যদিও আমাদের এই মিছিল আনন্দের, পাশাপাশি কিন্তু আজকে আমাদের হৃদয়ে আজকে এটাকে শুধু আনন্দের নয়, বেদনার একটি সমাবেশ আমরা বলবো। আজকে আমি আমার বক্তব্যের শুরুতে মহান আল্লাহ পাকের দরবারে কায়মনোবাক্যে দোয়া করছি যে ছাত্র সমাজ বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে রংপুরের বীর শ্রেষ্ঠ যাকে আমরা আখ্যায়িত করেছি আবু সাঈদ, যিনি গুলিবিদ্ধ হয়ে বুক পেতে গুলিবিদ্ধ হয়েছিলেন, সে আবু সাঈদ এবং চট্টগ্রামের প্রথম শহীদ ওয়াসিম, এবং যিনি এই আন্দোলনরত ছাত্রদেরকে পানি পান করিয়েছিলেন মুগ্ধ সহ বাংলাদেশের শত শত ছাত্র সমাজ এবং জনতা, যাদের আত্মাহুতির বিনিময়ে আজকে আমাদের এই নতুন বিজয় অর্জিত হয়েছে, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ পাকের দরবারে কামনা করছি, আল্লাহ পাক তাদের জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আমিন। বক্তব্য দীর্ঘায়িত করব না, 5 মিনিটের মধ্যে শেষ করব। আজকে যারা এখানে আমরা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন, তাদেরকে অনুরোধ করব, আপনারা জানেন, এই বাঁশখালী একটি সাম্প্রদায়িক সম্প্রীতির বাঁশখালী। এই বাঁশখালীতে অনেক ঘটনা হয়েছে, কিন্তু আমরা এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বসবাস করেছি। আমি আজকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেদিন হাসিনা পদত্যাগ করার পর থেকে আজ পর্যন্ত আপনারা উপজেলা প্রশাসন, থানা প্রশাসনের সাথে সমন্বয় করে আপনারা এই এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য কাজ করেছেন। আজকে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত ধৈর্য ধারণ করে উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের সাথে সমন্বয় করে আমাদের বৈষম্য বিরোধী যে ছাত্র জনতা আজকে বাঁশখালীকে সংস্কার করার দায়িত্ব নিয়েছেন, তাদের সাথে সমন্বয় করে আপনারা কাজ করবেন। কোথাও কোনো অত্যাচার করা যাবে না, কোনো নির্যাতন করা যাবে না। আমরা মনে করি বাংলাদেশে কোনো সংখ্যালঘু সম্প্রদায় নেই। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, আমরা সবাই বাংলাদেশি। আমরা ধর্মীয়ভাবে হয়তো আলাদা হতে পারি, মানুষ হিসেবে আমাদের মধ্যে কোনো আলাদা নেই। সুতরাং আমাদের কোনো হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়ের দোকান, মন্দির, কিয়াং অথবা অন্য কোথাও কোনো আক্রমণ করা যাবে না, কোনো ধরনের হামলা করা যাবে না। কোনো দুষ্কৃতিকারী যদি হামলা করতে চায়, বিএনপির প্রতিটি নেতা কর্মীর দায়িত্ব হবে বুক পেতে দিয়ে তাদেরকে প্রতিহত করা। আজকে আপনাদের সে আহ্বান জানাই। বন্ধুরা আমার, আপনাদের মনে অনেক কষ্ট আছে, দুঃখ আছে, ক্ষোভ আছে, ব্যথা আছে, বেদনা আছে। দীর্ঘ 15টি বছর এই স্বৈরাচারিণী শেখ হাসিনা জগদ্দল পাথরের মতো চেপে বসে যে নির্যাতন করেছে আমাদের দলের নেতা কর্মীদের, 15 বছর কেউ ঘরে থাকতে পারেন নাই। মামলা হুলিয়া নিয়ে আপনাদেরকে রাত যাপন করতে হয়েছে। আমি জানি আপনাদের মধ্যে দুঃখ আছে, ব্যথা আছে। আপনাদেরকে আমরা কথা দিচ্ছি, আইনগতভাবে সেগুলি আমরা মোকাবেলা করব। কাউকে হামলা করে নয়, কাউকে আহত করে নয়, কাউকে নিহত করে নয়, আইন মাধ্যমে এবং ইতিমধ্যে যে বা যারা এই ধরনের কর্মকাণ্ড করেছে কেউ পার পাবে না। আমাদের পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন যখন কার্যক্রম শুরু করবে, যারাই অন্যায় করেছে, অবিচার করেছে, তাদের বিরুদ্ধে আমরা সমস্ত ডকুমেন্ট দিয়ে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
সুতরাং কেউ আইনকে হাতে তুলে নেবেন না। এই দেশ আমার, আপনার, সকলের। আজকে যে বিজয়, এই বিজয় হচ্ছে ছাত্র জনতার বিজয়। এই বিজয় এককভাবে কোনো দলের নয়, কোনো ব্যক্তির নয়। তাই কোনো প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়। জানি আপনাদের মাঝে, আপনাদের হৃদয়ে দ্রোহের আগুন জ্বলছে। এই দ্রোহকে স্তমিত করে আগামী দিনে বাঁশখালী বিএনপিকে সংগঠিত করার জন্য কাজ করতে হবে। আপনাদেরকে কথা দিচ্ছি, এখানে আলমগীর সাহেব আছে, ইব্রাহিম সাহেব আছে, আমাদের দলের বিভিন্ন নেতৃবৃন্দ আছে, তাদেরকে সামনে নিয়ে কথা দিতে চাই, কোনো পদ পদবি দরকার নাই, কোনো কিছুর দরকার নাই। বিএনপির একজন সমর্থক হিসেবে ঐক্যবদ্ধ বিএনপির পিছনে থাকব, এই প্রতিশ্রুতি ব্যক্ত করছি। প্রতিহিংসা নয় এবং কোনো ধরনের কারো প্রতি অনাচার নয়, অবিচার নয়। আমরা যারা আমাদেরকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তাদেরকে আইনগতভাবে মোকাবেলা করব। কারো বিরুদ্ধে সংঘাতে যাব না, সন্ত্রাসে যাব না। এই বাংলাদেশকে নতুনভাবে গড়ে তোলার জন্য, গণতন্ত্রকে সুসংহত করার জন্য, ভোটাধিকারকে নিশ্চিত করার জন্য, একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব।
এই স্বৈরাচার তারা দাবি করত, তারাই একমাত্র মুক্তিযোদ্ধার ধারক বাহক। আজকে প্রমাণিত হয়ে গেল, দ্বিতীয় মুক্তিযোদ্ধাই তারা রাজাকার। আওয়ামী লীগ হচ্ছে এই দ্বিতীয় মুক্তিযোদ্ধার রাজাকার, আর বাকি বাংলাদেশের সকল বিরোধী দল হচ্ছে মুক্তিযোদ্ধা। সুতরাং আজ থেকে এই রাজাকারদেরকে উৎখাত করা শেষ হয়ে যায় নাই, তাদের ষড়যন্ত্র এখনো থামি থাকে নাই। আমি আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, স্বৈরাচারীর দোসরেরা আপনাদের এই বিজয় মিছিলে ঢুকতে চাইবে, ষড়যন্ত্র করতে চাইবে, আপনারা ভাইয়ে ভাইয়ে বিভেদ সৃষ্টি করাতে চাইবে, আপনারা কিন্তু সতর্ক থাকবেন। আগামীতে আমাদের নেতৃবৃন্দ যেইভাবে কর্মসূচি দেবে, সেইভাবে আপনারা কাজ করবেন। এই আহ্বান রেখে বাড়িয়ে ঘরে আমাদের আশেপাশে ছাত্র জনতার আন্দোলন করতে গিয়ে যারা আহত হয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের খোঁজ খবর রাখবেন।